বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলাম কুরবানি হাট বাজারে। এটা ঢাকা গাবতলী হাট ছাগলের। এখানে সবগুলো ছাগল বিক্রি হচ্ছে। দেখে জিজ্ঞাসা করে দেখে ছাগলের কি অবস্থা, কেমন দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনারা ভালো?
বাজারের অবস্থা কেমন?
বাজারের অবস্থা খুব ঠান্ডা, খুবই ঠান্ডা।
খুবই ঠান্ডা। এই ছাগলগুলো কি আপনি নিয়ে আসছেন? এগুলা খাসিগুলা কতগুলো খাসি নিয়ে আসছেন আপনি?
জি, টোটাল নিয়ে এসেছে 80 পিস।
80 পিস। কেমন বিক্রি হয়েছে আপনার?
খুব স্লো মার্কেট।
খুবই স্লো। দাম গ্রামের তুলনা ঢাকা শহরে কি দাম কম না বেশি?
মানুষ মনে করে সস্তায় পাওয়া যায়,
সস্তায়।
মনে করে সস্তায়। খাসির মাংস কিনতে হয় 1200 টাকা কেজি, এখানে এসে 300 টাকাও কেজি বলে না।
যেমনটি এই ভাই আক্ষেপ করে বলছিল, উনি 80টা ছাগল নিয়ে আসছে। মানে বাজারের অবস্থা কি বলবো, গত বছরের তুলনা বিক্রি হোক, কম হোক বেশি হোক বিক্রি হোক, কিন্তু বাজারে কাস্টমারই নেই। যে পর্যাপ্ত একটা কাস্টমার থাকার কথা। এই যে এইখানে আর এক ভাই বয়ে আছে এখানে ভিতরে হয়তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথায় থেকে আসছেন আপনি?
যশোর।
যশোর থেকে।
জি, যশোর নাভারণ।
কতদিন হয় আসছেন এখানে?
এই 8 4 3 দিন।
3 দিন হয়। বাজারের পরিস্থিতি কি অবস্থা দেখতেছেন?
বাজারের অবস্থা ভালো না, ভালো না।
ভালো অবস্থা না,
যা দাম বলছে তাতে করে আমাদের ঘাটতি হয়ে যাচ্ছে।
খুবই দুঃখজনক একেবারে। আপনি যে খাসিগুলো 25 থেকে 28 হাজার টাকা কিনে নিয়ে আসছে এখানে, সেই খাসিগুলো এখানে দাম বলতেছে 17 থেকে 18 হাজার টাকা।
19,000 20,000।
আজ যেমনি বলছিল 18,000, 19,000, 20,000 টাকা। খাসির বাজারও আপনার গরুর বাজারও সস্তা আছে এখানে গত বছরের তুলনা। আর খাসিগুলো এখানে অনেকগুলোই খাসি এখানে আছে, খাসি, ছাগল, বকরি, তারপরে ভেড়া আছে, সব ধরনের ইয়ে আছে এখানে প্রাণী। কিন্তু দুঃখজনক হলো গত বছর তুলনা অনুযায়ী এবার সেই দামটা নেই একেবারেই। যেটা পানির দাম বললে ভুল হবে, যে একটা দাম লিমিটের চেয়ে নিচে। তারা এরকম ধরনের ধারণা করতেছে যে এতগুলো নিয়ে ছাগল নিয়ে আসছে ঢাকার বাইরে থেকে, হয়তো কিনা দাম বা সমতুল্য হলে তারা বিক্রি করে চলে যাবে, কিন্তু এই কাস্টমারও পাচ্ছে না। তুমি যদি একটু ঘুরাইয়ে দেখাও যে শুধু তারা এখানে বসে আছে, কোনো কাস্টমার নাই। দেখেন পুরোটা এখানে এই যে এইভাবে করে ধরে নিয়ে আসে এই অবস্থায়। এই হলো ছাগলের বাজারের অবস্থা। অর্থাৎ এমন গ্রামের একটা ভাষায় আছে যে ছাগল পাললে যেমন মানুষ ছাগল হয়, ছাগল বিক্রি করতে নিয়ে এসে এখন তারা ছাগল হয়ে গেছে, এমন অবস্থা যে বিক্রি করার মতো তাদের মানে কোনোভাবে বিক্রি করার মতো তাদের সম্ভব হচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।